এটাই ব্রাজিল, এটাই ভিনিসিয়াস। কথায় আছে ওস্তাদের মার শেষ রাতে, আর সেটি আরও একবার প্রমাণ হলো ভিনিসিয়াসের একশোতম মিনিটের গোলে। এর আগে শুরুতে রাফিনিয়ার পেনাল্টিতে গোল দেয় ব্রাজিল, তবে দিয়াজের গোলের সমতায় ফেরে কলম্বিয়া। ব্রাজিলের জয়ের ম্যাচ নিয়ে আরও খুঁটিনাটি থাকছে প্রতিবেদনে। প্রথমার্ধে এক এক সমতা নিয়ে বিরতিতে যায় দুই দল। বিরতি থেকে এসে উল্টো ব্রাজিলকে চেপে ধরে কলম্বিয়া। তবুও নির্ধারিত নব্বই মিনিটে গোল পায়নি কোনো দল। তবে জাতীয় দলের সমালোচিত সেই ভিনিসিয়াসই শেষমেশ একশোতম মিনিটে করেন গোল। জয় নিয়ে মাঠ ছাড়ে ব্রাজিল। এর আগে বেশ পজিটিভভাবে ম্যাচ শুরু করে দুই দল। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ, সেটিও আবার প্রায় পাঁচ মাস পরে। কিংবদন্তি গারিনসার নামে হওয়া ব্রাজিলিয়ার অ্যারেনা বিআরবি গারিনসা মাঠ তাই কানায় কানায় পূর্ণ ছিল। পুরো মাঠ যেন ছেয়ে গেছে হলুদ শোভায়। মাঠের সবুজের বাইরে যা কিছুই ছিল সবই যেন হলুদ। ভক্তদের খুশি করতে বেশি সময় নেয়নি ব্রাজিল। ম্যাচের চার মিনিটে স্কোর শিটে নাম তাদের। vini রাফিনিয়া জুটি যে কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা প্রমাণ করতে ব্রাজিলের লাগলো মাত্র চার মিনিট। যে কারণে অভিজ্ঞ ডিফেন্ডার ড্যানিয়েল মুনোজও ভুল করে বসলেন। রাফিনিয়ার বাড়ানো বলে ভিনির রান, অগত্যা তাকে থামাতে কলম্বিয়ার রাইট ব্যাকের ফাউল। এই মুহূর্তে দক্ষিণ আমেরিকান অন্যতম সেরা রাইট ব্যাকের এমন কাণ্ডের মাসুল গনে কলম্বিয়া। রেফারি বাজান পেনাল্টির বাঁশি। পেনাল্টিতে ব্রাজিলের অপবাদ ঘোচান রাফিনিয়া। এই বার্সা তারকার ফর্ম ও নিবেদন তাকে এনে দেয় আলাদা আত্মবিশ্বাস, আর সেখানেই দারুণ এক পেনাল্টিতে গোল আদায় করেন তিনি। আন্তর্জাতিক ফুটবলে ফিরে ব্রাজিলের গোল পেতে লাগলো মাত্র চার মিনিট। অবশ্য এই এক গোলের পর যেন কিছুটা ঝিমিয়ে যায় ব্রাজিলের খেলা। ঘরের মাঠে হলেও প্রতিপক্ষের প্রেসের কাছে দিশেহারা থাকে ব্রাজিল। তবে সেখানেও খুব বেশি আক্রমণ গড়ে তুলতে পারেনি দলটি, যদিও এর মাঝে সুযোগ তৈরি করে তারা। ম্যাচের ত্রিশ মিনিটে হ্যামেস রদ্রিগেজ ডিবক্সের ভেতর থেকে শট করলেও বল চলে যায় ডিবক্সের বাইরে। তবে প্রথমার্ধে ব্রাজিল দলের জন্য সবচেয়ে বড় ধাক্কা ছিল গার্সনের ইনজুরি, যে ইনজুরির কারণে মাঠ ছাড়তে হয় এই মিডফিল্ডারকে। গার্সন ওঠার পর মাঝ মাঠ ব্যাটেলে অবশ্য পিছিয়ে পড়ে ব্রাজিল। তবে এদিন প্রথমার্ধের দুই দলের কারোরই দখলেই ছিল না মাঝ মাঠ। আক্রমণের সুযোগ এর ফাঁকে তৈরি করে ব্রাজিল দলও। ম্যাচের একমাত্র কর্নার থেকে হেড দিয়েও গোল আদায় করতে পারেনি তারা। অপরদিকে কলম্বিয়া প্রেসিং করে বারবার ব্রাজিলকে বিভ্রান্ত করলেও ব্রাজিলের ডিফেন্সের সামনে গিয়ে খেয়ে হারান তারা। ফলে প্রথমার্ধে কোনো দলই মনে রাখার মতো কিছুই করতে পারেনি। এত কিছুর মাঝেও ব্রাজিলের অ্যাডভান্টেজ থাকবে ম্যাচে তাদের একমাত্র গোল। রাফিনিয়ার করা গোলটিতে ম্যাচে আধিপত্য বিস্তার করে খেলতে না পারলেও এগিয়ে থাকা দলটার নাম ছিল ব্রাজিল। তবে প্রথমার্ধের শেষ হবার আগেই দিয়াজের নিখুঁত শট খুঁজে নেয় অ্যালিসনের জাল। তবে সেই কষ্ট মোছে শেষমেশ ভিনিসিয়াসের গোলে।